চন্দনাইশের বৈলতলীতে সুন্নি তাফসিরুল কোরআন মাহফিল সম্পন্ন। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মুসলে উদ্দিনের প্রতিবেদনে। চন্দনাইশের বৈলতলীতে হজরত শেখ সৈয়দ মোহাম্মদ শাহ নূর রহমতুল্লাহি তাআলা আলাইহির 31তম বার্ষিক ওরস শরীফ উপলক্ষে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সুন্নি তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হয়েছে। 15 ফেব্রুয়ারি শনিবার বৈলতলীর দক্ষিণ জাফরাবাদ সুন্নিয়া মাদ্রাসার পূর্ব পাশের ময়দানে এ সুন্নি তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়। সাতবাড়িয়া হাফেজনগর দরবার শরীফের সাজ্জাদানশীন মুফতি সৈয়দ আশিকুর রহমান হাফেজনগরীর সভাপতিত্বে এতে উদ্বোধক ছিলেন জাফরাবাদ ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা আব্দুল গফুর রেজভী। প্রধান মেহমান ছিলেন কালীপুর দরবার শরীফের সাজ্জাদানশীন সৈয়দ মাওলানা জগলুল ইসলাম মিয়া মাদ্দাজিল্লুহুল আলী। প্রধান বক্তা ছিলেন দাওয়াতে ইমানি বাংলাদেশ চেয়ারম্যান পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি মাদ্দাজিল্লুহুল আলী।
আল্লাহ বলছেন, ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে, যারা নেক আমল করেছে। এই আয়াতের মধ্যে দেখেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযিনা হুম সালাতিহিম খাশিউন। এখানেও ঈমানের পরে আমলের কথা, ওখানেও ঈমানের পরে আমলের কথা, ওখানেও ঈমানের পরে আমলের কথা। তার মানে বোঝা গেল যারা ঈমানদার তারা আমল করবে, যারা ঈমানদার তারা নামাজ পড়বে, যারা ঈমানদার তারা রোজা রাখবে, যারা ঈমানদার তারা হজ করবে, যারা ঈমানদার তারা যাকাত দিবে, যারা ঈমানদার তারা মাহফিল সাজাবে, যারা ঈমানদার এরা কোরআন তেলাওয়াত করবে, যারা ঈমানদার না তারা নামাজ পড়ার অধিকার রাখে না। কথা বলেন ঠিক কিনা? এরা যদি নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগও ফেলায়, ঈমান ছাড়া নামাজের কোনো দাম হবে না। হাত তুলে বলুন ঠিক কিনা বলে?
সেলফিন অ্যাপ ডাউনলোড করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।
তাফসির পেশ করেন অধ্যক্ষ আল্লামা হাসান রেজা আল কাদেরী, অধ্যক্ষ আল্লামা মিজানুর রহমান আল কাদেরী, মাওলানা আব্দুল কাদের। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য মাওলানা আব্দুল্লাহ আল হোসেন, চন্দনাইশ পৌরসভা এলডিপি সভাপতি এম আইনুল কবির, মাওলানা নুরুল কবির আল কাদেরী, বৈলতলী ইউনিয়ন এলডিপি সভাপতি এনামুল হক সওদাগর, মাওলানা নাজিম উদ্দিন নুরি।
নবীরা কোনোদিন মালের কি হয় না, মাল সম্পদের ওয়ারিশ হয় না। এরা ওয়ারিশ হলো নবুয়তের, এলমের ওয়ারিশ হবে, এলমে বেলা। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। উনি ওই দোয়া করলেন, দোয়া করে আরো কি বললেন? আয় আল্লাহ, শুধু আমার জন্য একজন নেককার সন্তান দান করবে তাই নয়, ওয়াজআলহু রব্বি রদিয়ান, আই মরদিয়ান, আয় আল্লাহ, তুমি ওনার উপর সন্তুষ্ট হই, ওনাকে পছন্দ করি। সুবহানাল্লাহ।
Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।